মাদ্রাসার ক্ষতি আসলে পুরাপুরিভাবে এখনও হিসাব নিকাশে আসে নাই, কিন্তু প্রায় দশ হইতে বারো কোটি টাকা আমার একটু ধারণা। আমরা ওস্তাদরা যে বসে চিন্তা ভাবনা আমরা করছি, তো প্রায় দশ হইতে বারো কোটি টাকার একটা ক্ষতির বিষয়টি সামনে এসে যায়। আমাদের পুরো নার্সারিটা সব পুরোটাই জ্বলে গেছে দেখা যাইতেছে, আর আমাদের পুরা বাগানটাই নষ্ট হয়ে গেছে। পুকুর কাটা হইতে নিয়ে এখন পর্যন্ত সেচ দেওয়া হয় নাই। পুকুরে বহু টাকার এনে এনে মাছ ছিল, এনে বহু টাকার বড় বড় মাছ ছিল, এগুলো সব চলে গেছে। টিন সেটটা পুরাটাই বিধ্বস্ত হয়ে গেছে, বহু টিন ছুটে গেছে। এবং আমাদের ছাত্রদের বহু ছাত্রদের এনে এনে কাঁথা বালিশ, গরিব ছাত্র কিতাবপত্র আমরা উদ্ধার করতে সক্ষম হই নাই, মাদ্রাসা বন্ধ ছিল যেহেতু, তো এগুলা নষ্ট হয়ে গেছে। ছয়টি জেনারেটর ছিল আমাদের, দুই নুরানি হেফজখানার মধ্যে দুটি, আর ম্যাচ বোর্ডিংয়ের একটি, আর মাদ্রাসার মধ্যে তিনটি জেনারেটর ছিল। একটা নষ্ট হলে যেন আরেকটা আমরা চালাইতে পারি এভাবে রাখছিলাম। সবগুলা পানির নিচেই ছিল। মাদ্রাসার গাড়ি ছিল, সেটাও পানির নিচে। আর মাদ্রাসার যে দোকানপাটগুলো ছিল, সুপার শপ, তারপরে এই ডিসপেন্সারি, তারপরে ফটো স্টেট মেশিন নষ্ট হয়ে গেছে পানির মধ্যে ডুবে। আর আমাদের যে ঘরগুলো ছিল নিচে সব মালগুলো আমাদের প্রায় নষ্ট হয়ে গেছে। ম্যাচের একটা ট্রাক আসছিল প্রায় তিনশো বস্তা, দুশো না তিনশো বস্তা, এই তিনশো বস্তা দুশো বস্তা চাউল আমরা আর আনলোড করতে পারি নাই, উঁচা জায়গার মধ্যে গাড়ি সহ রাখি দিছি, সেটাও গাড়ি এনে পানিয়ে ডুবে ফেলছে গাড়িটাও। চাউল এগুলো নষ্ট হয়ে গেছে, এখনও মনে হয় খাড়া আছে। আর বহু চাউলপত্র যেগুলো আছে এগুলোতে এমনি নষ্ট হয়ে গেছে দোকানপাটের। তো আলহামদুলিল্লাহ অসুবিধা নাই, দোয়া করলে আল্লাহর রহমতে চলবে। আর যদি কেউ এনে কোনো রকমের সহযোগিতা এই সহযোগিতা পাঠাইতে চান, দোয়া তো সবাই করবেন, দোয়ার দরখাস্ত রইল। আর আমার এমনি একটি অনুরোধ থাকবে যে আসলে দ্বীনি মাদ্রাসাগুলোর প্রতি আমাদের আন্তরিকতা একান্ত দরকার। আলহামদুলিল্লাহ দ্বীনি মাদ্রাসা করতে ওলামা কর্তৃক সব ফাউন্ডেশনগুলো থেকে আল্লাহর রহমতে বেশ পরিমাণে এনে সাড়া আমরা পেয়েছি। আমি কখনো আসলে জীবনে চিন্তাও করি না যে জনগণের জন্য জনগণ এতটুকু করতে পারে। আর আলেম ওলামা তো এদের হাত খালি থাকে সব সময়, এরা কোনো মতে চলে। আর এনারা যে জনগণের সাথে সুসম্পর্ক গড়ে এভাবে একটি বড় ধরনের ত্রাণের ব্যবস্থা করবে, এত রকমের ব্যবস্থা করবে, এত দূর দরাজ থেকে আসতেছেন সবাই, বিশেষ করে রশিদিয়ার প্রতি আন্তরিকতার এনে সুবাদে সবাই যে এখানে আসতেছেন, এটা আমি দেখে আসলে নিজে আশ্চর্যান্বিত হয়ে গেছি। আল্লাহ পাক সবাইকে যাজায় খায় দান করেন। তো মাদ্রাসার জন্য সবাই এনে দোয়া করবেন। আর এমনি মাদ্রাসার এই আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে আল আরাফা ইসলামী ব্যাংক এই ফেনী শাখা, এই জিরো চার ছয় এক এক দুই জিরো জিরো দুই পাঁচ তিন আট চার। আরেকটা আছে আপনার শাহজালাল ইসলামিক ব্যাংক লিমিটেড ফেনী শাখা, সেক্ষেত্রে তিন জিরো এক ছয় এক তিন এক zero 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 তিন ছয়। আরেকটা আছে আমাদের সোনালী ব্যাংক লস্করহাট শাখা ফেনী, সেটি হচ্ছে চার জিরো জিরো নয় এক জিরো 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 সাত আট সাত ছয় সাত। আর আমাদের যোগাযোগের জন্য একটা নম্বর zero one eight one nine three six six seven four seven. আরেকটি নম্বর হচ্ছে আপনার zero one double eight five nine five nine five double zero. তো সবার খেদমতে আমি দোয়ার দরখাস্ত করে মাদ্রাসার উন্নয়নের জন্য, সব দিন এনে দিনই মাদ্রাসাগুলোর উন্নয়নের জন্য, সব মুসলমানদের জন্য, আলেম ওলামাদের জন্য, সর্বস্তরের জনগণের জন্য এনে আল্লাহ পাকের দরবারে দোয়ার মাধ্যমে আমি শেষ করতেছি। আল্লাহ পাক যেন সবাইকে শান্তিতে স্বস্তিতে বাকি জীবন কাটানোর তৌফিক দান করেন, ইমান ও সালামতে সেহত আফিয়তে আমাদেরকে রাখেন, ইমানের সাথে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক আল্লাহ পাক দান করেন। ওয়া।